আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে ছাগল এবং ভেড়ার পিপিআর রোগের ভ্যাকসিন কর্মসূচি শুরু করেছে। এটি চলবে 1 অক্টোবর 2024 ইং থেকে 18ই অক্টোবর 2024 ইং পর্যন্ত। প্রতিটি ওয়ার্ডে মোট 2 দিন করে ভ্যাকসিন দেওয়া হবে। আমাদের রাজীবপুর সদর ইউনিয়নে মোট 9টি ওয়ার্ড আছে। আমরা 18 দিন এই ভ্যাকসিন কর্মসূচি চালিয়ে যাব। আপনারা যারা এখনও এই পিপিআর রোগের ভ্যাকসিন দেননি ছাগল এবং ভেড়ার, যোগাযোগ করুন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে ভ্যাকসিনগুলো সম্পূর্ণ করার জন্য। মনে রাখবেন, ছাগল এবং ভেড়ার সবচেয়ে মারাত্মক একটি রোগ হচ্ছে এই পিপিআর রোগ। এটি ভাইরাসজনিত রোগ। এ রোগের কারণে আপনার খামারের আংশিক বা সম্পূর্ণ খামার ধ্বংস হয়ে যেতে পারে। এ রোগ যখন হয়, ছাগল অসুস্থ হয়ে পড়ে, শরীরের টেম্পারেচার 105 থেকে 160 ডিগ্রি ফারেনহাইট থাকে, মুখ দিয়ে লালা পড়ে, মুখে ঘা হয়, জিহ্বায় ঘা হয়, মাড়ির গোড়ায় ঘা হয়। এই জন্য ছাগল ভেড়া কিছু খেতে পারে না। শরীরের ওজন কমে যায়, দুধ এবং মাংস উৎপাদন কমে যায়। ছাগল এবং ভেড়া মুখ দিয়ে লালা অনবরত ঝরতে থাকে, পাতলা পায়খানা এবং ডায়রিয়া আক্রান্ত হয়। এজন্য শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে। এ সময় ছাগল ভেড়া কিছু খেতে পারে না এবং অতি তীব্র মাত্রায় আক্রান্ত ছাগি এবং ভেড়ি যদি গর্ভবতী থাকে, অপ্রাপ্ত গর্ভপাত ঘটায়। তাই আপনারা অবহেলা না করে আপনার খামারের সুরক্ষার জন্য অতি তাড়াতাড়ি পিপিআর রোগের ভ্যাকসিনগুলো সম্পন্ন করে ফেলুন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।